খুঁজতে খুঁজতে তাকে বের করলেন, মা কোন দুঃখে তুমি কান্দ? এবার ওই মহিলা জিজ্ঞেস করে, বাবা তোমার নাম কি? কয় আব্দুল কাদের জিলানী। বলে বাবা আমি কান্দি, গত রাত্রিতে আমার প্রাণের স্বামী মারা গিয়েছে, দাফন কাফন করার মতো কোনো লোকজন নাই, এই জন্য আমি কাঁদতেছি। আব্দুল কাদের জিলানী বলে, মা আমি জানতে চাই তোমার স্বামী কি আমল করত, কি কাজ করত? এবার ওই মহিলা বলতেছি, বাবা আব্দুল কাদের জিলানী, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিল, লেখাপড়া তেমন জানতো না, দুনিয়ার কোনো বিদ্যা বুদ্ধিও তিনি জানতেন না, এবং এলমে দিন সম্পর্কেও তিনি কোনো কিছুই জানতেন না। এবার তো আব্দুল কাদের জিলানী বলতেছে, উনি কি করতো? বলে হুজুর উনি এই জঙ্গল থেকে কাঠ কাটতো, বাজারে নিয়ে বিক্রি করতো, ওর থেকে যা আসতো তাই দিয়ে আমাদের সংসার চলতো। আব্দুল কাদের জিলানী বলে, মা তোমার স্বামী কি এমন আমল করতো আমি জানতে চাই। এবার ওই মহিলা বলতেছে, আব্দুল কাদের জিলানী রে, আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এক ওয়াক্ত নামাজ কখনো মিস করতো না, এক ওয়াক্ত নামাজ কাজা করতো না। এবার বলতেছে, মা তোমার স্বামী আর কি কাজ করতো? কয় বাবা আমার স্বামী আর একটা কাজ করতো। কয় কি কাজ? কয় ওই যে আমার তাকের উপরে একটি আল্লাহর কোরআন আছে, ওই কোরআনটা প্রত্যেক নামাজের পরে উনি খুলতেন। উনি কোরআন পড়া জানতেন না, কিন্তু কোরআন খুলে খুলে কোরআনের লাইনের উপর দিয়ে এরকম ভাবে আঙ্গুলটা বুলাই দিতেন আর ঠোঁটটা বিড়বিড় করে কোরআন পড়ার মতো অভিনয় করতেন। সুবহানাল্লাহ। ওই কোরআনের লাইনের উপর দিয়ে এরকম আঙ্গুল বুলাইতেন আর ঠোঁটটা বিড়বিড় করে লাড়াচাড়া করতেন। আর এরপরে কোরআনটা বন্ধ করে বুকের মধ্যে জড়াইয়া কোরআনকে চুমা খাইতেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমি তোমার কোরআন পড়াটা জানলাম না, যদি তোমার কোরআন পড়াটা জানতাম আল্লাহ তোমার সাথে আমার কথা হইত। আল্লাহ তোমার কোরআনটা যদি পড়তে পারতাম তোমার সাথে আমার কথা হইতো, তোমার কথাগুলো আমি বুঝতে পারতাম, পড়তে পারতাম। আল্লাহ তোমার কোরআনটা পড়তে পারলাম না, বুঝতে পারলাম না, দুনিয়ায় তো পারলাম না, আল্লাহ কবরের মধ্যে তুমি আমাকে কোরআনটা শিখাইয়া পড়াইয়া দিও। জোরে জোরে কও সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী বলে, মা, চোখের পানি মুছে ফেলো, আর কেঁদো না। আমি বুঝেছি এই কোরআনকে সম্মান করার কারণে, কোরআনকে ইজ্জত করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীকে আল্লাহর বন্ধু হিসাবে গ্রহণ করেছে। চিৎকার দিয়ে বল সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজ আমরা কোরআনের মাহফিলে এসেছি। আমাদের ভাগ্য ভালো, যারা আসে নাই, যারা আসলো না, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাদেরকে আল্লাহর কোরআনের জন্য কবুল করুন। জোরে জোরে বল আমিন। বিশ্বনবী বলেছে, ইকরাউল কুরআন ফাইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার উম্মতেরা, বেশি বেশি করে কোরআন শরীফ তোমরা তেলাওয়াত করো, কেননা কিয়ামতের ময়দানে কাউকে পাইবা না আল্লাহর কোরআন ছাড়া। কোরআন যদি তোমার জন্য সুপারিশ করে, আল্লাহ তোমাকে কিচ্ছু জিজ্ঞাসা করবে না, বিনা হিসাবে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। কারণ কোরআন কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করবে। যারা দুনিয়ার মধ্যে কোরআন পড়েছে, যারা কোরআনের পক্ষে থেকেছে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত কোরআনের জন্য কবুল করুক। জোরে জোরে বলি আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে দুইটি জিনিস চাই। কয়টি জিনিস জোরে বলুন? দুইটি জিনিস চাই। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হ্যাঁ ইমানদারেরা, আমি কি তোমাদেরকে একটি ব্যবসার কথা বলবো? সেই ব্যবসাটা তোমাদেরকে কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। সেই ব্যবসাটা কি? সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি তো আমাদের ঈমান আছে না নাই? জোরে বলুন। আল্লাহ বলতেছে ঈমান আনবি আর তোমাদের জান এবং সম্পদ যা কিছু আছে এই সব কিছু দিয়ে আল্লাহর রাস্তা, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে কয়টা জিনিস চাইলো? দুইটা জিনিস চাইলো, একটা হলো জান আর একটা হলো মাল। জোরে কোন ঠিক কিনা? এই দুইটা জিনিসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবে? জোরে বলুন।
জোরে বলুন কি দিবে? আর জোরে বলুন কি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোর জীবনটার বিনিময়ে, তোর সম্পদের বিনিময়ে আমি আল্লাহর জান্নাত তোদের কাছে বিক্রি করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত বিক্রি করছে কিসের বিনিময়ে? জান এবং মালের বিনিময়ে, ঠিক কিনা? তোমরা আমাকে জান দিবে, মাল দিবে, আর আল্লাহ বলছে আমি তোমাদেরকে জান্নাত দিব। জোরে কোন আল্লাহু আকবার। জান দেওয়া কেমনে? এই যে এখানে আপনারা বসে আছেন, আপনাদের হায়াতের যে সময় এখানে ব্যয় করতেছেন, এটার নাম জান। ঠিক, এইটার নাম জান। কারণ এই যে হায়াত, এই হায়াতের মালিককে, এই হায়াত আপনি আপনার আল্লাহ কোরআনের জন্য ব্যয় করতেছেন, এটার নাম জান। এটার নাম কি? এখন আসুন মাল, মাল দেওয়া লাগবে। এই দুইটা জিনিস যদি আমরা আল্লাহকে দিতে পারি, আল্লাহ খুশি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রাসূলুল্লাহর একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ বিন জুলাল, আব্দুল্লাহ বিন হযরত আব্দুল্লাহ, নামটা মনে আসবে না পুরো? জুল বাদাদাইন, আব্দুল্লাহ জুল বাদাদাইন। তার বয়স 14 কিংবা 15। তিনি ছিলেন এতিম, অনেক সম্পদের মালিক, বাপ ছিল না। চাচারা লালন পালন করতেন। চাচাদের কাছে বললেন, চাচা, ওই যে মক্কায় আব্দুল্লাহর পোলা মুহাম্মদ কালিমার দাওয়াত দেয়, আমার মনে চায় মুহাম্মদের হাত ধরে আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচারা বলল, এই বেকুব, তুই যে কালিমা পড়বে, ঈমান আনবি, কি দরকার আছে? তোর ভরণ পোষণ করে কে? কয় চাচা আপনারা করেন। তোরে খাওয়াই কে আপনারা? তোর কাপড় চোপড় কিনে দেয় কে আপনারা? তুই বড় হইলে তোর পিতা অনেক সম্পদ রেখে গিয়েছে, এই সম্পদের মালিক হবি তুই। কাজেই তোর কালিমা পড়ার দরকার কি? ঈমান আনার দরকার কি? বড় হও, তোমার পিতার সম্পদ বুঝিয়ে দিব, ভবিষ্যতে অনেক টাকার মালিক তুমি হয়ে যাইবে। এইবার বয়স কম চাচারা ধমক দিয়ে থামাইয়া দিল।
আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেছে। আব্দুল্লাহ যুল বিজাদাইন বড় হয়ে গেছে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহর কলিজার মধ্যে ঈমানের আগুন জ্বালিয়ে দিয়েছে। এবার চাচাদের কাছে বলতেছে, চাচা গো, আমি মুহাম্মাদের কাছে যাব। কয়, মুহাম্মদ তো হিজরত করে মদিনায় চলে গেছে। কয়, মুহাম্মদ পৃথিবীর যেই জায়গায় যাক আমি ওই জায়গায় যাব, আমি ঈমান আনবো, পৃথিবীর কোনো বাধাই মানব না। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। চাচারা বলতেছে, এ আব্দুল্লাহ, তুই যে ঈমান আনবি, তোর পিতা যে সম্পদ রেখে গেছে, যদি ঈমান আনস এক টাকাও পাবি না, 100 টাকা জমিও পাবি না, একটা টাকাও পাবি না, একটু সোনা দানা কোনো কিছুই পাবি না। আব্দুল্লাহ বলে, চাচা আমার সোনা দানার প্রয়োজন নাই, টাকা পয়সার প্রয়োজন নাই, জমিদারির প্রয়োজন নাই, অর্থ সম্পদের প্রয়োজন নাই, আমি আমার আল্লাহকে রাজি খুশি করতে চাই, আমি মুহাম্মাদের হাতে ঈমান আনতে চাই। এবার এই কথা বলে আব্দুল্লাহ যুল বিজাদাইন মদিনার দিকে যখন রওনা দেয়, একটু দূরে যাওয়ার পরে চাচা ডাক দেয়, আব্দুল্লাহ এদিকে আয়। অত্যন্ত বিনয়ী সহনশীল ভদ্র ছেলে ছিল রে আব্দুল্লাহ। এবার আব্দুল্লাহ চাচার ডাকে সাড়া দিয়ে যখন আসছে, চাচা কি বলেন? ভাই আব্দুল্লাহ রে, তুই যে জামাটা পরে আছিস এই জামাটা কে কিনে দিছে? কয়, চাচা এটা তো আপনি কিনে দিছেন। কয়, যদি মুহাম্মাদের কাছে যাই ঈমান আনোস, আমার কেনা দিয়া তোর পরনের কাপড়টা আমার কাছে দিয়ে যা। আব্দুল্লাহ দেরি করলেন না, শার্ট অথবা পাঞ্জাবিটা খুইলা মুসরাইয়া চাচার হাতে দিয়া বলল, চাচা এবার আমি চললাম, আমাকে কেউ ফিরাতে পারবে না, আমি মুহাম্মাদের কাছে যাব, ঈমান আনবো। আমার আল্লাহ আব্দুল্লাহকে পছন্দ করেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ আবার একটু দূরে গেছে। এবার চাচা ডাক দিছে, আব্দুল্লাহ রে, তুই কি সত্যি ঈমান আনবি? কয়, চাচা বুঝতেছেন না, আমাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না, আমি ঈমান আনবো। এবার বলতেছে, আব্দুল্লাহ তুই যে কাপড়টা পরে আছিস এই কাপড়টা তোকে কে কিনে দিয়েছে? এবার আব্দুল্লাহ বলতেছে, চাচা আমার পরনের কাপড়টা তো আপনি কিনে দিয়েছেন। চাচা বলতেছে, আব্দুল্লাহ রে, তুই যদি ঈমান আনোস তোর পরনের কাপড়টা আমাকে খুলে দিতে হবে। এইবার আব্দুল্লাহ বলে, চাচা বলেন কি, আমি একজন যুবক, আমার বয়স 18, 19, 20 বয়সের একজন যুবক, আমি যদি উলঙ্গ হই গো চাচা কেমন দেখা যাবে? চাচা বলে, অত শত বুঝি না রে আব্দুল্লাহ, তুই আমার কথা না শুনলে তোর ওই পরনের কাপড়টা খুলে দিতে হবে। তাগড়া যুবক ইয়াং আব্দুল্লাহ আর দেরি করলেন না, সাথে সাথে টান দিয়া কাপড়টা খুলে চাচার হাতে দিয়া দুটি হাত দিয়ে লজ্জাস্থানটা চেপে ধরে দৌড়ায় মায়ের দরজায় গিয়ে মা মা বলে ডাকে। আব্দুল্লাহর বিধবা মা সন্তানের ডাক শুনিয়া দরজা খুলে বের হয়ে বলে, তাকায় দেখে আব্দুল্লাহ উলঙ্গ অবস্থায় মায়ের সামনে দাঁড়িয়ে আছে। মা মুখটা ঘুরে বলে, আব্দুল্লাহ তোর কি হয়েছে? আব্দুল্লাহ তুই কি পাগল হয়ে গেছিস নাকি রে? আব্দুল্লাহ তোর কি হয়েছে? আব্দুল্লাহ বলে, মা আমি পাগল হই নাই, আমি মাতাল হই নাই, আমি কিচ্ছু খাই নাই, মদও খাই নাই রে মা। তাহলে তোর এই অবস্থা কেন? কয় মা আমি মুহাম্মাদের কাছে যাব, ঈমান আনবো। এই কথা চাচারা শোনার পরে বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিচ্ছে, খাবার বন্ধ করে দিয়েছে মা, আমার শরীরের জামা খুলে নিয়েছে, শুধু তাই নয় আমার পরনের কাপড়টা পর্যন্ত চাচা খুলে রেখেছে। মা বলে, বাবারি আমার কাছে তুমি কি চাও, আমি তোমাকে কি দেব? দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই। আব্দুল্লাহ বলে, মা তোমার কাছে আমি কিচ্ছু চাই না, আমি মুহাম্মাদের সামনে কেমনে দাঁড়াবো এই অবস্থায় বলো? আমি রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবীর সামনে কেমনে দাঁড়াবো রে মা? আমি তোমার কাছে এক টুকরা কাপড় চাই, ওই কাপড় দিয়ে আমার লজ্জাস্থানটা ঢেকে যাতে আমি রহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়াইতে পারি। আমাকে এক টুকরা কাপড় দাও। মায়ের কাছে ছিল একটা ছেঁড়া কম্বল, কম্বলটা অন্যদিকে মুখ ঘুরে আবার আব্দুল্লাহ রে, এই ছেঁড়া কম্বল ছাড়া আমার কাছে আর কিচ্ছু নাই। জানে আব্দুল্লাহ, ছেঁড়া কম্বলটা আব্দুল্লাহ কোন রকম একটা প্যাচ দিয়ে মদিনার দিকে ছুটছে।
অনাহারে অর্ধহারে আব্দুল্লাহ না খেয়ে থাকতে থাকে। একটা ইয়াং যুবক আব্দুল্লাহ মসজিদে নববীতে রাসূলুল্লাহর কাছে যায় হাজির। আল্লাহর নবী আব্দুল্লাহর মুখের দিকে এক নজর তাকাইয়া বলে, যুবক, তোমার এই অবস্থা কেন? আব্দুল্লাহ বলে, রাহমাতুল্লিল আলামিন, বিশ্ব নবী গো, বলেছি রসুলের প্রতি আমি ঈমান আনবো, আল্লাহর প্রতি ঈমান আনবো। এই কথা শুনে চাচারা খাবার বন্ধ করে দিয়েছে, গায়ের কাপড় খুলে নিয়েছে গো নবীজি। আসার সময় আমার পরনের কাপড়টাও ওরা খুলে রেখেছে। নবীজি গো, এই যে কম্বলটা দেখতেছেন, এই ছেঁড়া কম্বলটা আমার বিধবা মা আমাকে দিয়েছে। এই কথা শুনে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাহাবাদেরকে বললেন, সাহাবারা রে, আব্দুল্লাহরে গোসল করে খাবার খাওয়াও। রাসূলুল্লাহর কাছে একটি কম্বল ছিল, কম্বলটা দিয়ে দিল। বলল, আমি আব্দুল্লাহকে এই কম্বলটা দিলাম, ওকে গোসল করাইয়া আমার এই কম্বলটা পরাইয়া দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে গোসল করাইয়া দেওয়া হলো। এবার আল্লাহর নবী আব্দুল্লাহকে কালিমা পড়াইয়া দিল। আব্দুল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। রাহমাতুল লিল আলামিন বললেন, আব্দুল্লাহকে কোরআন শরীফ তেলাওয়াত শিখাও। আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত শিখলো। নতুন নতুন কোরআন শরীফ তেলাওয়াত শেখার পরে দিন রাত 24 ঘন্টা চিল্লায় চিল্লায় কোরআন তেলাওয়াত করে। এবার রাতের বেলায় সাহাবারা আব্দুল্লাহ চিল্লানির জন্য ঘুমাইতে পারে না। রাসূলুল্লাহর কাছে বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ রাতে এত জোরে কোরআন তেলাওয়াত করে, ওর চিল্লানির জ্বালায় আমরা ঘুমাইতে পারি না। আল্লাহর নবী চোখের পানি মুছে আর বলে, আমার সাহাবারা রে, আমার আব্দুল্লাহকে তোমরা নিষেধ করো না, বারণ করো না। আমার আব্দুল্লাহর ঈমানটার বড় দাম। ঈমান আনতে গিয়ে আমার আব্দুল্লাহ পথের ভিখারি হয়ে গেছে। দৈহিক অনেক সম্পদের মালিক ছিল, আমার আব্দুল্লাহ সব সম্পদ ত্যাগ করেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ একটা যুদ্ধে অংশগ্রহণ করলেন, কিছুদিন অসুস্থ হওয়ার পরে মারা গেলেন। শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী যখন আব্দুল্লাহর মৃত্যুর কথা শুনলেন, নবীজি বললেন, আব্দুল্লাহকে আমি না আসা পর্যন্ত কবরে নামাইও না। এবার আল্লাহর নবী আব্দুল্লাহ কবরের মধ্যে নামলেন, এক মুষ্টি হাতে নিয়ে বলল, আল্লাহ গো, এখনো পর্যন্ত তোমার আব্দুল্লাহর প্রতি তোমার নবী খুশি আছে।
আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমার আব্দুল্লাহ দুনিয়ার সমস্ত সম্পদের বিনিময় ঈমান এনেছে, আমার আব্দুল্লাহকে কবরে আযাব দিও না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরাও তো ঈমান এনেছি, আমরা ঈমানের স্বাদ বুঝি নাই, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর কোরআনের মাদ্রাসা জামিয়া আজিজিয়া মাদ্রাসা, এখানে আপনারা মাত্র অল্প কয়েকজন মানুষ, আমি মুসাফির অনেক দূরে থেকে এসেছি। আপনারা এখানে যারা যাদের যতটুকু সাধ্য আছে, আমি মনে করি সাধ্য অনুযায়ী আল্লাহর এই মার্কাজ, আল্লাহর নবীর এই মার্কাজ আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। মানুষ বেশি থাকার দরকার নাই, কমই যথেষ্ট। কথা বলে ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে খুতবা দিছে, জুমার দিনে খুতবা দিতেছে যে এই আয়াতটি রাসূলুল্লাহর কাছে নাযিল হয়েছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। কে আছো আল্লাহকে কর্জে হাসানা দিবা, আল্লাহ বহু গুণ বাড়াইয়া তোমাকে ফেরত দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ওয়াজ শোনার পরে রাসূলুল্লাহর একজন সাহাবী হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে 600 খেজুর গাছ বিশিষ্ট একটা বাগান ছিল, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি কর্জে হাসানা চাইছে? হ্যাঁ, আল্লাহ কর্জে হাসানা চাইছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে উত্তম ঋণ দিয়ে দিলাম, আমার সম্পদের মধ্যে সব চাইতে যেটা দামি আমার ওই 600 খেজুরের গাছ বিশিষ্ট বাগানটা আল্লাহকে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের পরে আবু দাহদা স্ত্রীকে ওই বাগানেই তার বাড়ি ঘর ছিল, স্ত্রী ডাকে যে দাদার মা, বাগান থেকে বের হয়ে আসো। এবার দাদার মা বলছে, কেন? কয়, এটা আমি আল্লাহকে উত্তম ঋণ দিয়ে দিছি। জোরে কোন আল্লাহু আকবার। দাদার মা বলে, স্বামী গো, আপনি উত্তম কাজ করেছেন। একটু বেজার হইল না স্ত্রী। বলতেছে, স্বামী গো, আপনি উত্তম কাজ করেছেন, দুপুরে রান্না করেছি, আসেন একসাথে খেয়ে দিয়ে আমরা বের হয়ে যাই। আবু দাহদা বলে, দাহদার মা, যেটা আমি আল্লাহকে দিয়ে দিয়েছি এই বাড়িতে আর আমি খাবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের মধ্যে কিছু ধনী লোক আছে, দেখবেন বাজারে গেছে, বাজারে যাওয়ার পরে নোট যেটা সবচাইতে পুরান, চলতেছে না কোনোভাবে, মাছ বাজারে দিছে, জেলে কয় যে কাকা এটা নেওয়া যাবে না, আপনি আমাদের আগামীকাল মাছের দাম দিয়ে। এরপরে রিক্সায় উঠছে, রিক্সাওয়ালারে কইছে 10-20 টাকা বাড়ানি, কয় চাচা এটা নেওয়া যাবে না, ছিঁড়ে গেছে, ফাইটে গেছে, নেই না। এরপরে মুদির দোকানদারে দিছে, দোকানদার কয় না এটা নিয়ে নেওয়া যাবে না, আপনি সদাই কালকের বাকি নেন। এবার চিন্তা করে আগামীকাল যেহেতু শুক্রবার, আগামীকাল যেহেতু শুক্রবার, এইটা আমি আল্লাহরে দিয়ে দিব জুম্মাই যাইয়া, কথা কোন ঠিক কিনা? জুমার নামাজে মসজিদে যাইয়া এরপরে ওইটা দিব কারে? আরো জোরে কোন কারে? যেটা জেলে নিল না, তরকারি আলা নিল না, রিক্সাওয়ালা নিল না, মুদির দোকানদার নিল না। এবার চিন্তা করে ধনী লোক এইটা আল্লাহরে দিব, কেউ তো কিছু বলতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তো এটা চাই না, আল্লাহ সুন্দর, আল্লাহ ভালো, আল্লাহ চাই ভালোটা। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেছে যারা আল্লাহর জন্য দান করবে জান্নাতের মধ্যে তারা আল্লাহর কাছে থাকবে, আর কৃপণ লোক জান্নাত থেকে আল্লাহর থেকে যদি জান্নাতেও যায় অনেক দূরে থাকবে। আমরা কি আল্লাহর কাছে থাকতে চাই? থাকতে চাই না আমরা? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। এখানে কে আছেন যার আব্বা নাই? আব্বা নাই আপনি আর আপনার অনেকে আছেন আব্বা নাই, আমারও তো আব্বা নাই, হাত তুলেছি। আব্বা আম্মা দুজন নাই, এমন কি আছে? আব্বা আম্মা দুজন। হাত নামান। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের আব্বা আমাদের জন্য কষ্ট কম করছে না বেশি করছে? ছোট্ট একটা ঘটনা বলবো আমার ভাইরা, আমার বন্ধুরা, উত্তরবঙ্গের ঘটনা। এক গৃহস্থের এক ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেয়েছে। কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেয়েছে। এবার পিতার যা কিছু আছে সবকিছু বেচাকিনি করে সন্তানকে লেখাপড়া।